আসসালামু আলাইকুম, kickfoot Bangladesh এর অফিসিয়াল ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে সুস্বাগতম। আমাদের ধারাবাহিক সিরিজ নো your চ্যাম্পের তিনটি পর্ব ইতিমধ্যে আমাদের ইউটিউব চ্যানেলে প্রকাশ হয়ে গিয়েছে। আপনারা যারা দেখেননি এখনো চট করে দেখে আসুন। এবং আমাদের আজকের চতুর্থ পর্বের নায়ক মোহাম্মদ সাদ উদ্দিন। মোহাম্মদ সাদ উদ্দিন উনিশশো আটানব্বই সালের একই সেপ্টেম্বর জন্মগ্রহণ করেন। তিনি একজন পেশাদার ফুটবলার। তিনি বাংলাদেশ প্রিমিয়ার লিগের শীর্ষ ক্লাব bashundhara kings এবং বাংলাদেশ জাতীয় দলের নিয়মিত মুখ। তিনি মূলত লেফট উইং ব্যাক হিসেবে খেললেও মাঝে মধ্যে তিনি রাইট উইং ব্যাক হিসেবে খেলে থাকেন। এটা তার দক্ষতার পরিচয় দিয়ে থাকে। তার ক্লাব ক্যারিয়ার শুরু হয় দুই হাজার ষোলো সালে আবাহনী লিমিটেডের মাধ্যমে। সেখান থেকে ক্রমাগত উন্নতির মাধ্যমে তিনি বর্তমানে বসুন্ধরা কিংসে খেলছেন এবং ক্লাব পর্যায়ে তার পারফরমেন্স প্রশংসনীয়। আন্তর্জাতিক অঙ্গনে সাদ উদ্দিন প্রথমে অভিষেক করেন দুই হাজার আঠারো সালের চারই সেপ্টেম্বর ভুটানের বিপক্ষে ম্যাচে। এরপর তিনি বাংলাদেশের জাতীয় দলের হয়ে আটত্রিশটি আন্তর্জাতিক ম্যাচে অংশগ্রহণ করেছেন এবং জাতীয় দলের হয়ে দুটি গুরুত্বপূর্ণ গোল করেছেন। বিশেষভাবে উল্লেখযোগ্য একটি গোল তিনি করেছেন ভারতের বিপক্ষে, যা bangladesh football প্রেমীদের মনে আজও দাগ কেটে আছে। সাদ উদ্দিনের খেলায় বেশ কিছু ইতিবাচক দিক লক্ষণীয়। তিনি বাম ও ডান উভয় প্রান্তে খেলতে সক্ষম, যা কোচদের কৌশলগত পরিকল্পনায় তাকে গুরুত্বপূর্ণ করে তোলে। তিনি আক্রমণ ও রক্ষণে ভারসাম্য বজায় রাখতে সক্ষম, বিশেষ করে তিন ব্যাক ও পাঁচ ব্যাক ফরমেশনের তার অবদান বিশেষভাবে কার্যকর। দীর্ঘদিন জাতীয় দলে খেলার অভিজ্ঞতা তাকে মাঠে পরিপক্কতা ও আত্মবিশ্বাসে সমৃদ্ধ করেছে। তবে কিছু দুর্বলতাও রয়েছে। মাঝে মাঝে রক্ষণের সঠিক পজিশনিং অভাবে প্রতিপক্ষ উইঙ্গারদের জন্য জায়গা তৈরি হয়, অর্থাৎ ম্যান টু ম্যান মার্কিংয়ে তিনি কিছুটা পিছিয়ে পড়েন। তার ওভারল্যাপিং দৌড়গুলো কার্যকর হলেও বল পায়ে রেখে প্রতিপক্ষকে কাটিয়ে ওঠার দক্ষতা এখনও উন্নতির দরকার। এছাড়াও ফাইনাল থার্ডে পৌঁছে ক্রস বা পাসের নির্ভুলতার অভাবও মাঝে মাঝে লক্ষ্য করা যায়। সব মিলিয়ে মোহাম্মদ সাদ উদ্দিন একজন প্রতিশ্রুতিশীল ও কার্যকর ফুটবলার, যিনি দেশীয় ফুটবলে তার দক্ষতা, অভিজ্ঞতা ও কৌশল দিয়ে অবদান রেখে চলেছেন। ভবিষ্যতে তার উন্নতির ধারাবাহিকতা অব্যাহত থাকলে তিনি বাংলাদেশের ফুটবলের জন্য আরও বড় সম্পদ হিসেবে পরিণত হবে, এমনটাই প্রত্যাশা। ধন্যবাদ সকলকে সাথে থাকার জন্য। আমাদের পরবর্তী ভিডিওতে আপনারা কার সম্পর্কে জানতে চান কমেন্ট করতে পারেন, এবং আমাদের ভিডিওতে কোনো কমতি থাকলে, কোনো ভুল ত্রুটি থাকলে সেটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন, যাতে আমরা এটা নিয়ে কাজ করতে পারি। সো kickfoot Bangladesh এর সাথে থাকার জন্য ধন্যবাদ। আপনারা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদেরকে আরো সাহস যোগাবেন এরকম কন্টেন্ট আনার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।